আসসালামু আলাইকুম। শুক্রবারের দিন সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি রুমে একটা চলছে আয়োজন। আয়োজনটা ছিল একটা বিয়ের আয়োজন। ছেলে এই মধ্যপ্রাচ্যের দেশে আরব আমিরাতে আর মেয়ে আছে বাংলাদেশ।
তোমার বিয়ে কবে? তারপরে
তারপরে অনেকে ভাবতে পারেন যে এদের মাঝে কিভাবে বিয়ে হচ্ছে। মোবাইল ফোনের মাধ্যমে খুব সুন্দরভাবে এখানে বিয়ে হচ্ছে। তো আপনাদের কাছে আমি দেখাবো মোবাইলের মাধ্যমে কিভাবে বিয়ে হয়। আমার রুমমেটের বিয়ে বলে কথা, তো বিয়ে হবে, রুমটা সাজানো হবে না, এটা কোনো কথা। বিয়ে হলেও আজকে বাসর করতে পারবে না, এই জন্য আমরা কাঁচা ফুল না ব্যবহার করে সকাল সকাল ঘুম থেকে উঠে মার্কেট থেকে কিছু বেলুন নিয়ে এসে সেই বেলুন দিয়ে খুব সুন্দর করে তারা বেডটা সাজানোর চেষ্টা করলাম। রুম সাজানো আর রান্না বান্না করতে করতেই জুম্মার নামাজের সময় হয়ে গেছে। তো সবাই ফাইনালি জুম্মার নামাজ পড়তে গেলাম। প্রচুর তাপমাত্রা ছিল, প্রায় পঁয়তাল্লিশ ডিগ্রির কাছাকাছি। আলহামদুলিল্লাহ নামাজ শেষ করে আসলাম। এখন চললো বিয়ের আয়োজন।
আপনার ফিলিংস কেমন, অনুভূতি কেমন আপনি বিয়ে করতেছেন?
আজকে মনে হয় আমার ওই
ভাই আপনি তো আর একটু পরেই সিঙ্গেল থেকে ডবল হয়ে যাবেন, আপনার অনুভূতি কেমন, কেমন মনে হচ্ছে?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ।
আপনার কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমার বন্ধু অবস্থা, হ্যাঁ
জামাইয়ের বন্ধু, এটা জামাইয়ের দুলা ভাই, এটা জামাই,
তুই কি
আচ্ছা ঠিক আছে।
আমি ক্যামেরাম্যান আপাতত।
বিসমিল্লাহ কবুল।
আলহামদুলিল্লাহ ফাইনালি মোবাইলের মাধ্যমে বিয়েটা শেষ হয়ে গেল। এবং বিয়ে শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমরা মনোজাত ছেলেকে মিষ্টিমুখ করে আমরা নিজেরাও মিষ্টি খাইলাম। নতুন জামাই বলে কথা, মিষ্টি খাওয়ার জন্য খুব লজ্জা পাচ্ছিল, সে সম্পূর্ণ মিষ্টি খাইতে যাচ্ছিল। আর আমার রুমমেট বিয়ে হওয়ার সঙ্গে সঙ্গে সে খুব লজ্জা পাচ্ছিল। মিষ্টি খাওয়ার পরে কিছুক্ষণ ফটোশুটে চললো। ফটোশুটের পরেই চলতেছে আমাদের বিয়ে হচ্ছে প্রবাসে মোবাইলের মাধ্যমে, এই জন্য কি খাবার ঠিকঠাক মতো হবে না, এটা কোনো কথা? একটা কথা বলতে পারি, দেশের চেয়ে খুব সুন্দরভাবে আজকে আমাদের খাওয়া হয়েছে। আমরা আজকে ছয়জন একসঙ্গে বসে নিজেরাই খাবারটা বেড়ে নিয়ে আলহামদুলিল্লাহ আমরা ছয়জন এখানে খাইছি খুব তৃপ্তি সহকারে। কারো মনে কোনো দুঃখ নাই, বিয়ের খাবার বিয়ের মতোই হয়েছে। আমার বিয়ে কবে হবে?
মস্করা করে করলে হয় না।